শীলাবতী নদীর ধার ধরে চলেছি হেঁটে। দুর্গম পাথুরে পথ। জেলেরা ভেলায় চড়ে মাঝ নদীতে মাছ ধরছে জাল ফেলে। পথের ধারেই ঝোপের আড়ালে উঁকি মারছে লাল পাথরের এবড়ো খেবড়ো পাহাড়। ক্যানিয়নের সেই ঢাল ধরে নদীকে পাশে রেখে এগিয়ে চললাম পায়ে পায়ে। দূরে দিগন্ত ছুঁয়ে শীলাবতী বাঁক নিয়েছে বাম দিকে। ক্যানিয়নের লাল পাথরের আদিম উপত্যকা তাকালেই যেন কোনো সুদূর অতীতে নিয়ে যায় সাথে সাথে। পাথরের পর পাথর পেরিয়ে মাঝ নদীর চরে দাঁড়ালাম এসে। তখন আমাদের দুপাশ দিয়ে বয়ে চলেছে শীলাবতীর জল।